সিলেটে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের কার্যালয় ঘেরাও করে বাইশ জন নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। শনিবার দুপুরে নগরীর আম্বরখানাস্থ বাসদ কার্যালয় থেকে তাদের আটক করে কোতোয়ালি থানায় নিয়ে যায় আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ জানায়, পূর্ব ঘোষণা অনুযায়ী ব্যাটারি চালিত রিকশা শ্রমিকদের কর্মসূচিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, কিন্তু নিষেধাজ্ঞা অমান্য করে তারা অবৈধভাবে জমায়েতের চেষ্টা করায় আটক করা হয়। তবে বাসদ নেতাদের দাবি, তারা পুলিশের নির্দেশনা মেনে কর্মসূচি স্থগিত করেছিলেন।
অফিসে আমরা আসছি, আমরা অফিসে আসছি যে যারা আসছে এদেরকে বলে দেওয়ার জন্য আজকে আমরা মিছিল নাই, আপনারা চলে যান। তারপরে ওনারা আমাদেরকে আটক করছে, বলছে যে ডিসি ডিসি স্যার আমাদের সাথে কথা বলবেন বলে আমাদেরকে আটক করছে। আসলে আমি।
এ সময় কার্যালয়ে দলের মাসিক পাঠচক্র চলছিল, সেখান থেকেই পুলিশ তাদের আটক করে নিয়ে যায়। এ ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলেও জানা গেছে। বাসদ সিলেট জেলার নেতারা বলেন, আমাদের পূর্ব কর্মসূচি থাকায় শ্রমিকরা অফিসের নিচে আসেন। কর্মসূচি না পালনের জন্য পুলিশের নির্দেশনা থাকায় আমরা তা পালন করিনি।
আমাদের কার্যালয়ে যখন আমাদের নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হয়, তখন মূলত আমাদের কার্যালয়ে আমাদের এই নেতাকর্মীরা মূলত পাঠচক্রতে ছিলেন। হ্যাঁ, আমাদের মাসিক পাঠচক্র, মাসিক প্রকাশনা ব্যানগার্ডের উপর পাঠচক্রতে ছিলেন। সেখান থেকে আমাদের নেতাকর্মীদের গ্রেফতার করা হয়। তার আগে এখানে সকাল এগারোটার সময় একটি আমাদের পূর্ব রিক্সা ব্যাটারি রিক্সা ভ্যান ইজিবাইক সংগ্রাম পরিষদের একটি বোকা মিছিল ছিল। গতকাল মহানগর কমিশনার মহোদয় নিষেধাজ্ঞা জারির পরে এই কর্মসূচিটা আমরা স্থগিত করে দিই। আমাদের শ্রমিকরা যারা আসছে, আমাদের নেতৃবৃন্দ তাদেরকে বুঝিয়ে সরিয়ে দিয়ে দেয়। কিন্তু তারপরও যখন ওরা যখন পাঠচক্রতে ছিল বসা অবস্থায়, তখন তাদেরকে গ্রেপ্তার করা হয়। আমাদের প্রত্যাশা, একটি রাজনৈতিক দলের অফিস থেকে এভাবে গ্রেপ্তার আমরা নিন্দা জানাই। কারণ বিপুল প্রত্যাশা নিয়ে পাঁচ আগস্টে দেশের মানুষ একটি গণতান্ত্রিক সমাজ নির্মাণের লক্ষ্যে আমরা অংশগ্রহণ করেছিলাম। রাজনৈতিক দলের সভা সমাবেশ কার্যালয়ে যাতে অবরুদ্ধ না থাকে, যাতে নিষিদ্ধ মানে তাদের কার্যক্রমকে যাতে অবাধ করতে পারে, সেই ওটা প্রত্যাশা ছিল। গণতান্ত্রিক কর্মসূচি মানে মানুষ যাতে অবাধে করতে পারে। তো আমরা আশা করব যে রাজনৈতিক দলের কার্যালয়ে এইভাবে হামলা করা, দল থেকে কার্যালয় থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া, এই প্রবণতাটা বন্ধ করতে হবে। আমরা অবিলম্বে আমাদের নেতৃবৃন্দের মুক্তি দাবি করি এবং রাজনৈতিক দলের সভা সমাবেশের কার্যক্রমে সকল প্রকার নিষেধাজ্ঞা প্রত্যাহারে আমরা আহ্বান জানাই।